আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আরেকটি হাদিস সম্পর্কে কথা বলবো। হাদিসটি হলো, আল্লাহ পাক রব্বুল আলামীন তিন ব্যক্তিকে কেয়ামতের দিন কখনোই ক্ষমা করবেন না। কেয়ামত সত্য, কেয়ামতের দিন সবাইকে ডাকা হবে। আর যারা এই কেয়ামতের দিন তিন পরীক্ষায় পাশ করবেন, তাদেরকে আল্লাহ কোনো কর্মে না কর্মে জান্নাতে পাঠানো হবে। আর যারা এই তিন পরীক্ষায় পাশ করবেন না, তাদেরকে আল্লাহ কঠিন থেকে কঠিনতম শাস্তি দেবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামীন ওই সকল ব্যক্তির দিকে কখনোই ফিরে তাকাবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন ব্যক্তির সম্পর্কে বলেছেন, নাম্বার 1, যারা টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে। নাম্বার 2, যারা পণ্য ক্রয় ও বিক্রি করার সময় মিথ্যা কসম খায়। নাম্বার 3, যারা মানুষের উপকার করে এবং সাহায্য করে পরবর্তী তাদেরকে খোঁটা দেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে সম্পর্কে বলেছেন, যে সকল পুরুষ টাকনুর নিচে পর্যন্ত কাপড় ঝুলিয়ে পড়ে এবং টাকনুর উপরে পড়ে না, সেই সকল পুরুষের জন্য ওই পায়ের গোড়ালি অংশকে আগুনে পোড়ানো হবে। এই সহিহ বুখারী শরীফ হাদিস থেকে বর্ণিত। নাম্বার 2, যারা পণ্য ক্রয় ও বিক্রির সময় আল্লাহর নামে মিথ্যা কসম খায়, তাদের ওই পণ্য বিক্রয় আল্লাহ সবসময় আয় বরকত ও রোজগার কমিয়ে দেয় এবং সেই সকল মানুষ কখনো আয় বরকত থেকে উন্নত ও লাভবান হতে পারে না। নাম্বার 3, যে সকল মানুষ অন্যের উপকার করবে এবং অন্যের উপকার করে পরবর্তী কোনো তাদের ঝগড়া বা কোনো কিছু লিপ্ত হয়ে তাদেরকে খোঁটা দেবে, সেই সকল ব্যক্তির দান সদকা এবং মানুষের উপকার করা এই সকল আল্লাহ কখনোই কবুল করে না। যারা মানুষকে সাহায্য করে, মানুষের পাশে দাঁড়ায়, আবার সেই মানুষগুলো সেই মানুষকে খোঁটা দেয় এবং খোঁটা দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের আল্লাহ কখনো ক্ষমা করে না এবং তাদের ইবাদতও কবুল করে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদেরকে কথাগুলো বাস্তব ও সত্যি বলে মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী আবার কোনো হাদিস বা কোনো গল্প সম্পর্কে আপনাদেরকে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।